বনি, হ্যাঁ তুমি রোজ সকাল সকাল এত ওঠো কেন? কি হয়েছে? আর তুমি কি পড়েছো এইটা? একটু হেসে দাও তো। আর দাদা কই? বনি, দাদা কোথায়? তো everyone, welcome back to my channel. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর আজ থেকে সূর্যটা এত সুন্দর উঠেছে, কারণ আজ থেকে দোল পূর্ণিমা শুরু, আর কালকে এখানে রং মাখা হবে। তো রং মাখা নিয়ে আমাদের বনি আর বুবু এত হইচই করছে, ওদের ফিচকারি কিনে দিয়েছে, সেইটা নিয়ে ওরা মাতামাতি করছে। আর কিছুদিন পরেই কিন্তু আমাদের কালী পুজো হবে। তো কালী পুজো হবে, এত দারুণ আনন্দ হবে না। তো কালী পুজোর আগে আমাদের এখানে কিন্তু সব পরিষ্কার হচ্ছে, তোমাদের দেখাবো। পুজো হবে সেই জন্য এই যে হরিতলা আর মনসাতলা এই যে আমাদের এখানে আছে, এই দিকে দেখো সব ভালো করে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। যেহেতু এখানে ঠাকুর পূজা হবে, এখানেও সুন্দর করে পুজো হবে। আর এই বাহারে গাছটা দেখতে পাচ্ছি, এই বাহারে গাছটা একটা ডাল এনেছিল, এখানে পুঁতে দিয়েছিলাম। আর তার থেকে দেখো কত সুন্দর গাছটা বেরিয়েছে, কত সুন্দর কচি পাতা না, দারুণ কিন্তু লাগছে দেখতে। আর এখানে এই যে এই ঘটগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর সামনেই আমাদের সরস্বতী পুজো হয়েছিল, এখানে সব ঘটগুলো রেখে দিয়েছে। আর এখানে একটা ছোট্ট বাদাম গাছ হয়েছে, যে বাক্স বাদাম হয় না, যে চিনে বাদাম যেগুলো বলে, সেই বাদামের একটা গাছ হয়েছে। আর এখানে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিয়েছে, এই যে তোমরা দেখেছো আমার ভিডিওতে। এবার তোমাদের দেখাবো আমাদের কালী মন্দিরটা কত সুন্দর করে মামা দাদু রং করে দিয়েছে, আর ঠাকুরটাকে সুন্দর করে কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছে। এই যে মন্দিরটাকে সুন্দর করে কিন্তু রং করে দিয়েছে, দারুণ কিন্তু লাগছে। আর এই যে ঠাকুরটা দেখো, ঠাকুরটা যেহেতু রং করা হয়েছে না, সেই জন্য এখানে এইরকম পলিথিন দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। যতদিন না এইটাকে ভালো করে প্রতিষ্ঠা হচ্ছে, কালী পুজো হচ্ছে, ততদিন এইরকম পলিথিন চাপাই থাকবে। কারণ এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায় তো, সেই জন্য মানে এতটাই গাড়ি যায়, ধুলোগুলো উড়ে ঠাকুরের রংটাই নষ্ট করে দেবে। সেই জন্য এই যে পুরো ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর চলো এবার বাড়ির ভিতরে আমরা ঢুকে পড়ছি। আর এই যে চাপা দিয়ে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে, যাতে ধুলো ময়লা ঠাকুরের গায়ে না লাগে। আর ঠাকুরের জন্য কিন্তু কি সুন্দর বেনারসি, হাতে শাঁখা পলা, গলার হার, সব কিছু কিন্তু আমাদের কেনা হয়েছে। আর আমি দেখাবো তোমাদের কি কি কেনা হয়েছে। ঠাকুরের বেনারসিটা আহ কি দারুণ দেখতে, পুরো লাল টকটকে, হাতে শাঁখা পলা, মাথার টিকুলি সব কিনেছি। বাট কি কি কিনেছি না কিনেছি একটা আমি ভিডিও করবো, তোমাদের দেখাবো। তো কালকে রাত্রিবেলা দেখো এখানে আবার ভাইরা এনেছে এই পুরো জ্যান্ত ভোলা মাছ, এই যে অনেকটাই এনেছে, এত সুন্দর টেস্ট। কালকে সবাই কিন্তু ভাজা খাওয়া হয়েছিল রাত্রে। তো আজকে যেহেতু সত্যনারায়ণের সিন্নি হবে বাড়িতে, সেই জন্য এই মাছগুলো পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রাখা হবে, কারণ আজকে নিরামিষ হবে। তো সেই জন্য এইগুলো আর খাবো না, এইগুলো সব কেটে কুটে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এই পরিষ্কার যদি না করো তাহলে মাছটা নাকি তিতো হয়ে যাবে, আর খেতেও নাকি বাজে লাগবে।
মানে সবে সকালটা শুরু হয়েছে আর বনি আর বুবুর দুজনেই ঝগড়া শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে বনি পরবে দাদার জুতো, আর দাদা কিন্তু ওর জুতোটা ছাড়বে না। সেই নিয়ে দেখো বনি শুরু হয়ে গেছে কান্নাকাটি ঝগড়াঝাটি। সত্যি সকালে উঠে মাথা খারাপ হয়ে যায়, কি করে যে ওদের কি করবো আমার মাথায় ঢোকে না। কার জুতা পরবে?
দাদাল তোতা
তুমি দাদার জুতা পরবে কেন? তোমার জুতা কি হয়েছে?
দাদাল দুটা
এ দাদার জুতা পরলে দাদা আজকে মারবে,
দাদাল দুটা।
তুমি চুপ করো। যাচ্ছি এখন একটু দোকানে। তো বুবু চিপস খাবি তো? বুবু চিপস খাবি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বুবু চিপস খায় না, তাই তো বুবু?
হ্যাঁ খাই।
তুমি খাও না, চিপস খেতে নেই। বুবু দেখ ছোট্ট একটা কি সুন্দর বাছুর, দেখ কত সুন্দর ছোট্ট একটা গরুর বাছুর হয়েছে।
হ্যাঁ মনে হচ্ছে জলাথালের বন্ধুটা গরুটা।
কি? হ্যাঁ হ্যাঁ, কি বানিয়েছে?
এটা মাটির শিপ,
তুই বাইরে এসে এই করছিস?
মাটির শিপটা ঘরে বানিয়েছি।
মাটির শিব ঠাকুর। এই রোদ্দুরে তোকে বললাম আসতে হবে না, আমি একা একা আসছি। তোর ভালো লাগছে আসতে? এই বুবু এইদিকে আয়। বুবু বুবু ভালো লাগছে তোর এখানে এসে? কত সুন্দর বল এখানটায়, সবুজে সবুজে ঘেরা দেখ।
তোমাদের বাড়িতে গোটে জলাও নেই।
তো এখানে দারুণ কিন্তু পুরো পুকুরটাতে দেখো কত বড়, আর এখানে কত মাছ, পুরো ভর্তি মাছ এইগুলোতে। তো শ্যাম্পু ট্যাম্পু করে খাওয়া দাওয়া করে এই একটু এখানে বসে আছি। আর এখানটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। আর বাইরে যা রোদ্দুর। আর এই যে এখানে হবে আমাদের সত্যনারায়ণের সিন্নি, তো সিন্নি হবে এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন পূর্ণিমা পড়ে গেছে, বাট আমাদের সিন্নিটা দেবে 5:30 থেকে 6টার মধ্যে। আর ওই টাইমটা নাকি সিন্নির জন্য খুবই ভালো। আর দোল পূর্ণিমার পরে কথা, প্রত্যেকবার প্রত্যেক আমাদের মাসে মাসে সিন্নিটা দেওয়া হয়, তো এই সিন্নিটা কিন্তু একটু স্পেশাল সিন্নি, তো এখানে দেবে বলে সব জোগাড় রেডি। 5টার পরেই কিন্তু আমাদের এখানে পূজাটা হবে। আর আগের বারে পূজাতে যা অবস্থা হয়েছে, আমাদের বনু আর বুবু ঘন্টি নিয়ে মারপিট, এ বলছে ও ঘন্টি বাজাবে, ও বলবে ও ঘন্টি বাজাচ্ছে, মানে এইরকমই চলছে আর কি। তো এখন আমি রেখে দিই, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেবো, আর তারপরে কিন্তু জিমে যাব। আর জিম থেকে কিন্তু আজকে এক জায়গায় যাব। তো তো কোথায় যাব আর কোথায় না যাব সেটা কিন্তু তোমরা সব দেখতে পেয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে হবে। তো চলো, এই যে এই চৈকিটার মধ্যে কিন্তু আমাদের লক্ষ্মীনারায়ণকে বসানো হবে। আর এইখানে আমসর আছে, এখানে এই যে তুলসী পাতা, এই যে দূর্বা, আর এই যে বেলপাতাও কিন্তু তোলা হয়ে গেছে। সব রেডি করা আছে, জাস্ট 5টা 5:30টার মধ্যে পূজা করতে বসে পড়বে। আর জিম থেকে সোজা আমি চলে এসেছি দিদির বাড়িতে। আজকে হচ্ছে দিদিদের বাড়িতে পূজা আছে, তো তোমরা সবাই জানো আমাদের বাড়িতেও আজকে সিন্নি আছে, তো দিদির বাড়িতেও সিন্নি আছে। তো এখান থেকে থেকে তারপরে যাব। তো এখানে হোমযজ্ঞ হয়ে গেছে। এই যে এখানে আমরা একটু দেরি করেই ফেলেছি, সোজা জিম থেকে এসেছি তো সেই জন্য দেরি হয়ে গেছে আমাদের। তো এখানে সিন্নি টিন্নি সব রেডি, আর সবাইকে কিন্তু দেওয়াও হয়ে গেছে। এই যে এখানে আমার তারও তোলা হয়েছে, বাট এখন আমি খাবো না, একটু পরে খাবো। তো চলো, এই যে কত বড় জায়গাটা জুড়ে হয়েছে দেখো, এখনও মানে কি বলবো ধোঁয়া হচ্ছে, আর চারিদিকে পুরো ধোঁয়াই ধোঁয়া। তো এখানে আমি সিন্নিটা নিয়ে নিয়েছি, সাথে দেখো কতগুলো নাড়ু। আমার নাড়ু খেতে কিন্তু বেশ লাগে। তো বাড়িতেও পূজা হবে, তো দিদির বাড়ি এখানে এসেছি, সোজা জিম থেকে এসেছি, এত খেটে খুটে এসে আর এই যে এখানে খাচ্ছি। দারুণ কিন্তু খেতে হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, বেশ মজা লাগছে আমার। বুবুরা এলে খুব ভালো হতো, বুবুরা এলে খুব ভালো হতো, দারুণ হতো। বাট ওরা যা ছটপট করে না, কি বলবো তোমাদের, অনেক ছটপটে ওরা। আর সিন্নিটাও খুব সুন্দর হয়েছে, আমার সিন্নিটা খেতে দারুণ লাগে। সিন্নি খাওয়া হয়ে গেছে? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তুই না না না, ওয়ানে ওয়ানে।
তুমি টুয়ে পড়ো?
হ্যাঁ, তুই কি করে ভুলে গেলি? হ্যাঁ, কি করে ভুলে গেলি বল?
মানে পরে বলছে টুয়ে, মানে ভুলে গেছে তাই তো? সিনি টিনি খেয়ে একটু আনন্দ করে সব ভুলে গেছে। ও ভগবান।
ওই সকালে দুপুরে সব পড়ে নিয়েছিস? কার কাছে পড়লি? মায়ের কাছে?
না, আমি মায়ের কাছে বলিনি, আমার একটা পিসি আছে সে।
তাহলে?
এই বাচ্চাটার সাথে কথা বলে কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে আমাদের দিয়ে দিয়েছে গরম গরম লুচি, সবে ভাজছে, যা দারুণ ছিল না। আর ছিল এরকম সুন্দর ডাল, আর ডালে ছিল ছোটো ছোটো নারকেল কুচি। আমার ডালের সাথে নারকেল কুচিটা কিন্তু ব্যাপক লাগে। আর তার সাথে ছিল এরকম সুন্দর ডেভিল, আর সাথে আলুর দমও ছিল। তো আলুর দমটা আমরা পরে নিয়েছি। আর দেখো সুন্দরভাবে একটু ডাল দিয়ে লুচিটা খেলাম, এত ভালো লাগলো না তোমাদের কি বলবো। আর গরম গরম লুচিটা তো খেতে খুব সুন্দর, আর ডেভিলটাও খুব ভালো টেস্ট ছিল। তো চারটে লুচি দিয়েছিল, তো চিনিতে এতটাই বেশি খাওয়া হয়ে গেছিলো না, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো।
এই সবেমাত্র দিদির বাড়ি থেকে এলাম, মানে কি বলবো, খুব সুন্দরভাবে পূজা করেছে আর দারুণভাবে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর এই যে দেখো ঘামে ঘাম দিয়ে যাচ্ছে, এতটাই গরম লাগছে, এখন গরমকাল নয় তবুও এতটাই ঘাম, মানে কি বলবো তোমাদের। তো আমাদের বাড়িতেও কিন্তু পূজা হয়ে গেছে, তোমাদের দেখাবো বলেছিলাম, তো চলো। এই যে এখানে ঠাকুর পূজা হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে এসেছি, বাট দেখছি এসে ঠাকুরটা পুরো পূজা হয়ে গেছে। এখানে অনেক কিন্তু সিন্নি ফিন্নিও হয়েছে, এই যে এখানে সিন্নি আছে, এখানে প্রসাদ আছে, কত কিছু হয়েছে। বাট আমাদের পেট কিন্তু পুরোটাই ভর্তি, কিচ্ছু আর খেতে পারবো না এখানে। এই বনি, এই বনি, তুমি এত হাসছো কেন? কি খাচ্ছ বনি? দেখি দেখাও। এই হাত দিও না বনি, ধূপে হাত দিও না বনি, একটু হাত দেখি, হাসি দেখি।
হাত পুড়ে যাবে।
বনি কি সুন্দর কুল খাচ্ছে। আর এই যে বনি গালে ঢোকাবে না, বনি গাল থেকে বার করো। আবার খাবে? দাঁড়াও, এই বনি একা একাই নিয়ে নিচ্ছে দেখো। তোলো, ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা। বনি একটু টাটা দিয়ে দাও, আমার দিকে তাকিয়ে টাটা দাও।
টাটা। টাটা।